মেঘ না চাইতেই জল। বরমশাই গেছিল বাজারে, দেখো আমার জন্য আবার পরোটা এনেছে। ও কিন্তু এসব খাবার পছন্দ করে না, এমনকি আমিও যাতে না খাই সেটাই চেষ্টা করে, কারণ এগুলো আনহেলদি ওর মতে, সত্যি সত্যি আনহেলদি। যাই হোক, আজকে অনেকদিন পর এনে দিয়েছে, তার কারণ কালকে একটু ওর সঙ্গে রাগারাগি হয়েছিল, মানে কাজকর্ম ব্যাপারে, আমি নাকি সবসময় মোবাইল টিপি কাজ করি না, এগুলো নিয়ে একটু রাগারাগি হয়েছিল। সেই কারণেই দেখো আমার পছন্দের পরোটা নিয়ে চলে এসেছে সকাল সকাল, সঙ্গে এনেছে চিকেন। আর মাটনের থেকে চিকেনটা আমি খেতে যেহেতু বেশি ভালোবাসি, তো সেজন্য চিকেন এনেছে। তো এদিকে মায়ের জন্য হচ্ছে আমি দুটো বেগুন ভাজা, তার সঙ্গে চচ্চড়ি করেছি আর ডালও করে নেব, কারণ আমার শাশুড়ি মা হচ্ছে চিকেন মাটন কিছুই খায় না। এর সঙ্গে পরে গরম গরম ডিমের অমলেট করে নিতে বলবো, ওটা দিয়ে খেয়ে নেবে মা। তো এদিকে হচ্ছে আমি পেঁয়াজ রসুনগুলো কুটে বেছে নিচ্ছে, আর ওইদিকে হাজব্যান্ড কিন্তু না বলতেই মানে আমার হাতে হাতে কাজ করছে, চিকেনটা ধুয়ে বেছে আমাকে সুন্দরভাবে রেডি করে দিল। মাঝের মধ্যে কিন্তু বরদের একটু টাইট দিতে হয়, দেখছে কালকে থেকে আমি ঠিকঠাক কথা বলছি না, তো আমার রাগ ভাঙানোর জন্য কত কি করছে, পরোটা এনে দিয়েছে, চিকেনটা না বলতে ধুয়ে দিচ্ছে, মানে বিশাল ব্যাপার। তো বেশ ভালোই মাঝে মধ্যে এভাবে একটু রাগারাগি করলে বর হাতে থাকে, মানে হাতের মুঠোয় থাকে। তো এদিকে হচ্ছে ডালটা আমি হচ্ছে নামিয়ে নিলাম, এখন হচ্ছে চিকেনটা করলেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। আর আজকে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের উদ্দেশ্যে আমাদের পালপাড়া ক্লাবে হচ্ছে মানে মাঠে, নট্টপাড়া মাঠে একটা হচ্ছে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো খেলা শুরু হবে জন্য আমি সকাল সকাল রান্না করছি, কারণ খেলা দেখতে যেতে হবে। আর চিকেনটা হচ্ছে আমি সর্ষের তেলে রান্না করছি। আর এভাবে মানে সবকিছু মাখিয়ে নিয়ে আমার বান্ধবীর আইবুড়ো ভাতে রান্না করেছিলাম, ওটা খেয়ে নাকি আমার হাজবেন্ডের খুব ভালো লেগেছে, তো সেই জন্য আজকেও কিন্তু ওভাবেই আমি রান্নাটা করছি। তো এলাম ঘরে, এসে হচ্ছে দেখছি বিছানাটাও সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে। আমি কিন্তু বিছানা গোছানোর জন্যই এসেছি ঘরে, এসে দেখি বরমশাই আজকে বিছানাটাও সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে। বললাম না মাঝে মধ্যে বরদেরকে একটু টাইট দিতে হয়, না তো হাতছাড়া হয়ে যায়। তো বেশ ভালোই হলো, আজকে অনেক কাজে কিন্তু হেল্প করে দিয়েছে। এদিকে হচ্ছে চিকেনটাও দেখো এখন কষিয়ে নেব, জালটা একটু জোরে দিয়ে হচ্ছে কষিয়ে নেব। আচ্ছা, কার কার আমার মতো মাটনের থেকে চিকেন খেতে বেশি ভালো লাগে? মাটন খাই না এমনটা না, মাটনও ভালো লাগে, কিন্তু চিকেনটা বেশি ভালো লাগে। তো একটুখানি কষানিও তুলে নিলাম, যেহেতু নিজে রান্না করছি, নিজের এই হাতে সবকিছু, নিজের সংসার, তো কোনো ভয় ডর নেই, নিজের ইচ্ছে মতো কিন্তু সবকিছু খাওয়া দাওয়া করি। এদিকে হচ্ছে সকালে যে পরোটা এনেছিল শাশুড়ি মায়ের জন্য, কিন্তু আমি দুটো রেখে দিয়েছিলাম মাকে, মানে মা যেটা খায় সেটা মাকে না দিয়ে আমি কখনোই খাই না। তো এই দেখো কষানিটা খেয়ে নিচ্ছে, আর খেতে সত্যি দুর্দান্ত হয়েছে, খুব কিন্তু সুন্দর হয়েছে। তো এদিকে হচ্ছে রান্নাটা মোটামুটি হয়ে গেছে, যেহেতু শীতের সিজন বুঝতেই পারছো, আর ধনে পাতা খেতে আমি ভীষণ ভালোবাসি, তো সেজন্য চিকেনের মধ্যেও কিন্তু ধনে পাতা দিলাম। ধনে পাতার ফ্লেভারটা আবার দুর্দান্ত লাগে, মানে শীতের চিকেন বুঝতেই পারছো। দেখো চিকেনটা আমার রেডি।